ওইখানে গিয়ে আদৌ যত্ন করে বসাই বসায় যা যা ভালো লাগে লিখে নাই। জাস্ট সেফ চাকরানি হাসিনা মোদির চাকরানি এছাড়া আর কোনো এখানে কোনো এখানে কোনো ব্যাখ্যা নাই এখানে এইভাবেই তো লিখে নিচ্ছে সেইটা উপকূলীয় অঞ্চলের আড়ার বসাবে সেইটা আমাদের বন্দরে আপনার তাদের মালামাল নেবে সেটা মংলা বন্দর হোক চট্টগ্রাম বন্দর হোক যশোর বেনাপলে হোক যেখানে যেভাবেই হোক আমরা তো বলছি করিডোর নেবে এখন আরও অনেক আগেই করিডোর নিয়ে বসে আছে অনেক আগে থেকেই মৈত্রী ট্রেন চলাফেরা করে না ভারতে করে না অনেক আগে থেকেই আমরা যদি তখনই ঠেকাই দিতাম তখনই ওই ট্রেনে ঢিল ছুটতাম তখনই ওই ট্রেনে পাথর ছুটতাম তাহলে এখন নতুন করে এই আলোচনা হতেই পারত না হতেই পারতো না প্রিয় ভাই ও বন্ধুরা আমরা যে সর্বভৌমত্ব নিয়ে আলোচনা করছি এইটা সর্বভৌমত্ব আসলে কি জিনিস স্বাধীনতা স্বাধীন চিন্তা স্বাধীন গবেষণা স্বাধীন নিরাপত্তা নিয়ন্ত্রণ তত্ত্বাবধানের ক্ষেত্রে স্বাধীন এই সমস্ত ক্ষেত্রে আমাদেরকে আষ্টে পৃষ্ঠে এমনভাবে ভারত বেঁধে ফেলেছে যে সার্বভৌমত্বকে এখন ডিফাইন করা মুশকিল হয়ে গেছে কিভাবে এটা বেঁধে ফেলেছে এটা শুধুমাত্র আওয়ামী লীগকে বেঁধে ফেলেছে বললে হবে না পুরা বাংলাদেশকে বেঁধে ফেলেছে ছোট্ট একটা দল যে কেবল কেবলমাত্র তৈরি হয়েছে সেও মনে প্রাণে ভারতের দালালি করে ক্ষমতার স্বাদ পাওয়ার আগ্রহ রাখে এই যে একটা জাতিগতভাবে রাজনৈতিক দল সমূহ ভারতের কাছে নত যানো হওয়া এইটা আমাদের জন্য অস্তিত্বের জন্য এটাই একটা সার্বভৌমত্বহীনতা যে আমরা সকল রাজনৈতিক দল মিলে ভারতের দাসত্ব করছি এটাই একটা স্বাধীনতার স্বাধীনতাহীনতা এটা আমরা আজকে যেই বিষয়ে কথা বলছি ভারতের আগ্রাসন বিষয়ে ভারতের আগ্রাসনটা আসলে কেমন ভারতের আগ্রাসন কেমন সেটা হলো বিবাহের জন্য বাংলাদেশে আসছিল ফেলানি সেই ফেলানিকে হত্যা করলো এরপরে তাকে সুটকি বানানোর জন্য কাটাতারের ওপর বিছায় দিল বুঝতে পেরেছেন সুটকি বানানোর জন্য ফেলানিকে কাটাতারের ওপর বিছায় দেওয়া হয়েছে যে সে মারা গেছে সেখান থেকে সুটকি হবে একটু দাঁড়ান অদ্ভুত না বিষয়টা তারপরে বলছে চোরাচালান হয় অথচ আখাউড়া সীমান্তে দুই বন্ধু ঘুরতে গেছে সেখানে এক বন্ধুকে গুলি করে মেরে দিল আচ্ছা চোরাচালান না হয় হয় বুঝলাম বাংলাদেশের ভূখণ্ডে ঢুকে একজন কৃষককে কেন গুলি করলো বলেন এটা বাংলাদেশের কি ধরনের একটা অপমানজনক একটা অবস্থা যে একটা স্বাধীন দেশের নাগরিককে ইচ্ছা করলে পাশের দেশ গুলি করে দিচ্ছে এটা কেমন অপমান কেমন বেঈজতি যা চিন্তার বাহিরে যে একটা অন্য দেশ তাদের দেশের নাগরিককে কারণে কারণে ও ছলে বলে কৌশলে গুলি করে হত্যা করছে অথচ যেই মালামাল কেনা বেচা হয় সীমান্তে তার দ্বারা লাভবানই হয় ভারত ভাবেন একবার আমাদের সার্বভৌমত্বের বিষয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটাতে আমাদের কাজ করার কথা ছিল যে আমাদের রুটি এবং রুজি আমাদের রুটি রুজি কি মানে আমাদের ফসল আমাদের উৎপাদন আমাদের ফসল এবং উৎপাদন আমাদের খাওয়া তাই না কৃষকরা ফলাবে তাহলে আমরা এখনও যুদ্ধ ঘোষণা করলাম না যে আমার দেশের চুয়ান্ন নদীর ওপরে ওরা পাঁচশোটা বাদ দিয়েছে ঠিক আছে ডিরেক্ট যুদ্ধ ঘোষণা করা উচিত ছিল এত বড় সাহস করে কীভাবে সমস্ত নদী বন্ধ করে দিচ্ছে এবং নদী বন্ধ করে দিলে ভাই ভালো বন্ধ করে দেওয়া সমস্যা নাই কিন্তু আবার বর্ষাকালে খুলে দিচ্ছে দ্বিমুখী ষড়যন্ত্র করছে ইন্ডিয়া অনেকে বলে যে বাং ভারতের জনগণের সাথে আমাদের শত্রুতা নাই বলেন আচ্ছা দেশ কি জনগণের বাহিরে বলেন ভারতের একটা ধুলিকোনাকেও শত্রু ভাবার সময় এসেছে জনগণের সমর্থনে ভারত সরকার এই অন্যায় অনিয়মগুলো করছে ওইখানে কেন্দ্রীয় সরকার বলে কেন্দ্রীয় সরকার বলছে যে এইটা মমতা ব্যানার্জি মানছে না তিস্তা চুক্তি ভারতের সংবিধানে স্পষ্ট লেখা আছে কেন্দ্রীয় সরকার চুক্তি করার ক্ষেত্রে চুক্তি করার ক্ষেত্রে অঙ্গরাজ্য বা রাজ্য সরকারের কোনো অনুমতি নিতে বাধ্য নয় বুঝতে পেরেছেন অর্থাৎ মমতা ব্যানার্জির ঘরে বন্দুক রেখে রেখে এই চুক্তিকে অসম্পূর্ণ রাখছে এবং ওবায়দুল কাদেররা তাদেরই আবার দালালি করছে আমি এই সমস্ত বিষয়ে একটা ছোট কনক্লুশন নিয়ে এসে বলি যে আমাদের এখন থেকে এই আগ্রাসনের কারণ যে ভারত সেই ভারতকে ভাতে এবং পানিতে মারার সময় এসেছে ভাতে পানিতে আমরা মারব মারতে পারি কিভাবে আসলে সেটা হলো ভারতের পণ্য আমরা কিনলাম না ঠিক আছে আমার টাকা আমার পারচেজিং পাওয়ার আছে আমি কিনলাম না আমরা না কিনলে কীভাবে ক্ষতিগ্রস্ত হয় একটা উদাহরণ দেই আমি এবার নওগা সাপাহারে আম ব্যবসা করছি সেখানে প্রতিদিন পনেরোশো ভ্যান আম আসে পনেরোশো ভ্যান আম আসে আচ্ছা ওই পাশেই হলো ভারতের সীমান্ত তাহলে সাপাহারের মানুষগুলো পনেরোশো ভ্যান আম বিক্রি করে এই জায়গায় যদি হাসিনা ইন্ডিয়ার বর্ডার খুলে দিয়ে বলে ভারত এখানে আম বিক্রি করতে পারবে এবং ইন্ডিয়া থেকে যদি আরও তিন হাজার ভ্যান আম এখানে এসে ঢোকে তাহলে সাপাহারের মানুষরা ক্ষতিগ্রস্ত হবে না বিক্রি বন্ধ হয়ে যাবে না ঠিক একইভাবে বাংলাদেশের মধ্যে ভারতীয় পণ্য ঢুকানোর মধ্য দিয়ে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত করা হয়েছে এখানে স্থানীয় মানুষদের রুটি নিজি বন্ধ করে দেওয়া হয়েছে সুতরাং এই জায়গাগুলো সমন্বিত হবে কাজ করতে হবে একটা হলো অর্থনৈতিক জায়গা থেকে ধরতে হবে আর একটা হলো সামরিক জায়গা থেকে ধরতে হবে বাংলাদেশের নাগরিকদেরকে অবশ্যই এখন থেকে সামরিক এবং সামরিক প্রশিক্ষণ নিতে হবে এবং যখন একটা সীমান্তে নাগরিকরা হত্যা করছে সেই বিএসএফকে ঢিল মেরে মাথা ফাটায় দেওয়া এখন অতীব জরুরি অতীব জরুরি এবং প্রত্যেকটা কৃষককে আমি বলবো আপনারা যাওয়ার সময় একটা করে গুলতি সতে করে নিয়ে যাবেন সাথে মার্বেল নেবেন ওরা গুলি করলে যেন একটা গুলতি মারতে না আপনারা বিনা বাধায় গুলি করতে করতে গত ষোলো বছরে এগারোশো মানুষ হত্যা করেছে এগারোশো মানুষ হত্যা করেছে গত দুই বছরে এক হাজার একশো মানুষ হত্যা করেছে গত রমজানে পাঁচজন মানুষ হত্যা করেছে রমজানের পরের মাসে পাঁচজনে এই মাসে তিনজন মানুষকে হত্যা করেছে আপনি বিনা বাধায় ছেড়ে দিতেই থাকবেন দিতে থাকবেন জাতি হিসেবে আমাদের সম্মান কিছু থাকে Don't know what's like it.